পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এখন তেপান্ন বছরে দেশের যে অবস্থান ছিল এখন কিন্তু পাঁচই আগস্টের পরে এখন বাংলাদেশের মানুষ চায় যে আমরা বিএনপির শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু যে দেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই এই জন্য তারা ও অধীর আগ্রহে অপেক্ষা আছে ইসলামী নীতি আদর্শের শাসন দেখার জন্য তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকে ঢাবি নির্বাচনে জাবি নির্বাচনে সেখানে কিন্তু যারা ক্ষমতা তাদেরকে লজ্জাজনকভাবে কলঙ্কিত করে বাংলাদেশের সিংহবাগ উদীয়মান মেধাবী মেধাবী ছেলে মেয়েরা তাদেরকে শিক্ষা দিয়েছে তারা যদি এখনো না বুঝে যে দেশের সংস্কারের ব্যাপারে এদেশের আপনারা জানেন যারা খুন করছে গুম করছে এদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং জাতীয় নির্বাচন পদ্ধতিতে না হওয়া পর্যন্ত যদি তারা মন মানসিকতা এইভাবে না তৈরি করে তাইলে সামনে জাতীয় নির্বাচনেও তাদের এই কলঙ্ক ইতিহাস রচিত যে দুই জুলাই যে সেই অভ্যুত্থানের মধ্যে একমাত্র একটাই বাংলাদেশের রাজনৈতিক দল আমরা তখন ন্যায় পক্ষে অন্যায় প্রতিবাদে আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে অন্যায় প্রতিবাদে রাস্তায় স্লোগান সহকারে নেমেছিলাম এবং আল্লাহর রহমতে সেই খুঁড়ি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে এখন এই দেশের পরিবর্তন আমাদেরকে করতে হবে যারা আমাদের বিদেশে দেশের টাকা বিদেশে পাচার করে যারা বিদেশে মানুষকে কষ্ট দেয় তিন মতো যে জন্য ঘটনা ঘটায় সাপলা চত্বরের মতো যারা মায়ের করে সন্তান আড়া করে এদের ক্ষমতায় যাওয়ার কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিঁড়ি হিসাবে সহযোগিতা কখনোই ছিলাম না ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই যায় বাস্তবতা আপনারা দেখেছেন